عمله، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান ছেড়ে দিয়ে পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। वक़ाल तबारक व तआला या अय्युहल्लज़ीना आमनु उज़कुरुल्लाह ज़िकरन कसीरा वसब्बिहूहु बुकरतन व असीला। सुब्हानल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह। सुब्हानल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। सुब्हानल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওই শোনা যায় কুল মখলুকাত, ওই শোনা যায় কুল মখলুকাত, তসবিহ জপে এক আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। গাজীপুর মহানগর 14 নং ওয়ার্ড বাসন থানাধীন ইসলামপুরে অবস্থিত হাজী আব্দুল কাদির জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের নেহায়েত কাবিলুল ইহতিরাম শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ মোহাম্মদ আলী সাহেব আজকের মাহফিলে আমার আগে গুরুত্বপূর্ণ বয়ান রেখেছেন উক্ত মসজিদের শ্রদ্ধাভাজন ও সম্মানিত খতিব বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি তামিম বিন ইউনুস নোমানী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি একটু আগে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে অনেকটা ওলামায়ে কেরামের মতো করে আমাদের ভাষায় কথা বলেছেন, আমাদের সকলের প্রিয় ভাই, বিশিষ্ট রাজনীতিবিদ, এ এলাকার অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি আলহাজ মোহাম্মদ তানভীর সিরাজ, সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাসন মেট্রো থানা গাজীপুর মহানগর। এবং আরেকজনের কথা আমি শুনেছি আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক জনাব আতাউর রহমান ভাই, উনিও সুন্দর কথা বলেছেন। ওনাদের দুজনকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি দুটি কারণে। এ কারণগুলো আশা করি ইনারা এবং আপনারা সকলেই নোট করবেন। নাম্বার ওয়ান, অনেক জায়গায় এমনটা হয়, আমরা অনেক সময় না বুঝে অথবা অতি আবেগে ইসলামী মাহফিলে যাই, যাওয়ার পরে একদল মানুষ একসাথে উঠে যায়, বক্তাকে ওয়াজ বন্ধ করে দিয়ে আমরা কথা বলি। আমি আজকে আমার তানভীর সিরাজ ভাই এবং আতাউর রহমান ভাইকে ব্যতিক্রম পেলাম, যেখানে আলোচককে বন্ধ করিয়ে ওনারা কথা বলেননি, ওনারা এসে বসেছেন, কথা শুনেছেন এবং আমাদের সম্মানিত আলোচক ওনার মন মতো করে কথা শেষ করেছেন, তারপরে কথা বলেছেন। জিনিসটা সুন্দর হয় নাই? সবাই বলেন না কেন? ভালোকে ভালো বলতে হবে তো। এনারা যদি খালি একটু উল্টা পাল্টা করে তাহলে তো বক্তারা একদম 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়, আপনারাও তখন উঠে যান, আছে না নাই? তো যদি সেটা করেন তাহলে ভালোটাও তো সাপোর্ট করতে হবে। কথা বলেন না কেন?
এই এক কারণে ওনাদেরকে আমি অন্তর থেকে দোয়া করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আরেকটি কারণে করছি, এনারা ওনাদের সাথে স্বাভাবিকই অনেক ভাইয়েরা আসে, ওয়ার্ড কমিটি, থানা কমিটির সদস্য, ভক্তবৃন্দ এবং কর্মীবৃন্দ। আসলে এখানে যেহেতু একটু ধর্মীয় মাহফিল, সকলকে পরিচিতি দেওয়াটা সময় ব্যাপার, যেটা আতর ভাই বললেন। তো আমি ওনাদের সাথে যে সকল ভাইয়েরা এসেছেন সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি মাহফিলের পক্ষ থেকে। সংক্ষেপে এনারা ওনাদের বক্তব্য শেষ করার পরেও আমি তানভীর ভাইকে জিজ্ঞেস করলাম, আপনি কি চলে যাবেন? বললেন, না হুজুর আছি। এই জন্য আসলে আল মুসলিম আখুল মুসলিম, আমরা মুসলমান ভাই ভাই। আর আল মুমিনু মিরআতুল মুমিন, মুমিন মুমিনদের জন্য আয়না স্বরূপ। আয়না চিনেন? গ্লাস, মিরর, আয়না চিনেন তো? আয়নার কাজটা কি? আয়নার কাজ হলো আমাকে জানিয়ে দেওয়া আমার কোন কোন জায়গায় স্পট আছে, আমার কোন কোন জায়গায় ত্রুটি আছে, সেটা আমরা আয়না দেখলে বলতে পারি, ঠিক কি না? এখন আপনি বাজার থেকে টাকা দিয়ে কিনে আয়না আনলেন, আনার পরে দেখলেন আপনার এখানে কালো দাগ দেখায়, এদিক দিয়ে মেস্তার দাগ দেখায়, ওখানে কেমন জানি হয়ে রয়েছে, চেহারাটা কেমন জানি আপনার মন মতো হলো না। এখন রাগ করে কি আয়না ভেঙে ফেলবেন? তোরে এক টাকা দিয়ে কিনে আনলাম আয়না, আর তুই বুঝি আমার এই চেহারা দেখা, এটা কি আয়নার দোষ? কথা বলেন না কেন? না, এটা আয়নার দোষ নয়। আয়না বরং আমার দুর্বলতা, আমার ত্রুটিগুলো দেখিয়ে দিল, এখন আমি শুধরানোর সুযোগ পাবো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুমিন মুমিনদের ভাই, অত্যন্ত দরদ নিয়ে আমরা আমাদের যে জায়গাগুলো দুর্বলতা আছে সেগুলো ধরিয়ে দিব। কারো প্রতি আক্রোশ, বিদ্বেষ, হিংসা এই ধরনের নয়। তো আমাদের ভাইদেরকে আল্লাহ ইসলামের জন্য, মানবতার জন্য, দেশের কল্যাণে এবং এই মাটির কল্যাণে কবুল করুন। সকলে চিৎকার দিয়ে বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সহ মঞ্চে অনেক ওলামায়ে কেরাম এসেছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই মসজিদের প্রতিষ্ঠাতা এবং মুতাওয়াল্লি হাজী মোহাম্মদ আব্দুল কাদের সাহেব, যিনি আমাকে অত্যন্ত মহব্বত করেন। ওনার শ্বশুর বাড়ির এলাকায় আমি থাকি, বাইমাইল কেন্দ্রীয় মসজিদে। ওনার মসজিদ করা থেকে নিয়ে এই